সোমবার থেকে গ্যাসের দাম বৃদ্ধি পাওয়ায় রীতিমতো সংকটে পড়েছেন কালিয়াগঞ্জের গৃহবধূরা। ইতিমধ্যেই দুই গৃহবধূ গ্যাসের ওভেন ছেড়ে কাঠের উনুনে রান্নায় মজেছেন। এদিকে একজন সাধনা কর্মকার, তার স্বামী কাঠের কাজ করেন বলে রোজগার কম, তাই বাধ্য হয়ে খড়ির উনুনে রান্না শুরু করেছেন মঙ্গলবার সকাল থেকেই। সেদিন Times14 বাংলাকে কি জানিয়েছেন ওই গৃহবধূ সাধনা কর্মকার, শুনবো তার মুখ থেকে।
দিদি, আপনার নাম?
আমার নাম সাধনা কর্মকার।
উনানে কেন রান্না করছেন?
এই গ্যাসের দাম বাড়ছে সেই জন্য উনানে করছি।
কবে থেকে দাম বাড়লো?
এই কাল থেকেই দাম বাড়ছে।
আচ্ছা, কত হয়েছে?
আগে 900 ছিল, এখন 950 টাকা বাড়ছে।
আচ্ছা, 50 টাকা বাড়ছে।
হ্যাঁ,
কতটা সমস্যায় পড়তে হয়েছে?
ভালোই সমস্যা এখন গ্যাসের এত দাম, ওই জন্য তো উনানে রান্না করছি।
বাড়িতে গ্যাস আছে?
গ্যাস আছে,
গ্যাস ব্যবহার করছেন না?
কমই করি গ্যাসের দাম জন্য, উনানেই করি বেশি।
উনানে বেশি করেন। আপনার হাজবেন্ড কি করে?
এই কাঠমিস্ত্রি কাজ করে।
কতটা সমস্যায় পড়তে হয়েছে
ভালোই সমস্যা হয়েছে, আর একটু দাম কম হলে ভালো হয়।
গ্যাসের দাম? আপনারা কি চান?
আমরা চাই একটু দাম কমুক।
পাশাপাশি আর এক গৃহবধূ কৃষ্ণা বিশ্বাস কি বলতে চেয়েছেন শুনবো।
আপনার নাম?
কৃষ্ণা বিশ্বাস।
গ্যাসের দাম বাড়ায় কি সমস্যায় পড়তে হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের অনেক সমস্যায় পড়তে হয়েছে। গ্যাস গ্যাস নিতে পারছি না, আমাদের অভাবের সংসার কি করে নিব, অনেক দাম বেড়ে গেছে, উনানে করতে হয়,
এখন রান্না করবেন কি করে?
উনানে করতে লাগে, খুব কষ্ট হয়।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আপনারা কি চান?
আমরা চাই গ্যাসের দাম কমুক, আমাদের একটু সুবিধা হবে সবারই।
কত হয়েছে এখন দাম?
এখন আগে 900 ছিল, এখন 950, দুদিনের মধ্যে বেড়ে গেছে, বেড়েই যাচ্ছে শুধু।
দিন যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে।
কমলে আমাদের ভালো হয়।
সর্বোপরি একবার গ্যাসের ওভেনে রান্না করে পুনরায় খড়ির উনুনে ফেরা প্রায় অসম্ভব বলে সোজা সাপটা ভাষায় জানিয়ে দিয়েছেন। এ বিষয়ে গৃহবধূ পিঙ্কি দাস বিশ্বাস কি বলেছেন জানুন।
দিদি, আপনার নাম?
আমার নাম পিঙ্কি দাস বিশ্বাস।
আজ থেকে গ্যাসের দাম আবারও বৃদ্ধি পেয়েছে, কতটা সমস্যার মধ্যে আপনাদের পড়তে হয়েছে?
খুবই সমস্যা। আমরা তো গ্যাসের করি, তো উনুন এখন করি না। এখন যেহেতু গ্যাসের দাম বেড়ে গেছে কালকে থেকে, তো আমার এখন উনুন ব্যবহার করতে হবে। আবার যদি কমায় তাহলে আবার না উনুন ব্যবহার করতে হবে না। তো গ্যাসের এত দাম বেড়ে যাওয়াতে সবার সমস্যা।
কত হয়েছে এখন?
এখন আগে ছিল 900, এখন হয়েছে 950। এক ধাক্কাতে 50 টাকা বাড়িয়ে দিয়েছে।
এতে সমস্যায় পড়তে হয়েছে।
সমস্যা, হ্যাঁ, খুবই সমস্যা।
হাজবেন্ড কি করে?
হাজব্যান্ড দোকান করে।
কতটা সমস্যা পড়তে হয়েছে এই দোকান চালিয়ে আপনার এই রান্না বান্না, বাড়ির সংসার চালানো, সেক্ষেত্রে কতটা সমস্যায় পড়তে হয়েছে?
সমস্যা তো অনেকটাই, যে কোন দিকে সারবে এখন, এদিকে না ওদিকে, এই যে সমস্যা।
আপনারা কি চান?
আমরা কি চাই? আমরা চাই গ্যাসের দাম কমুক, যেন সবাই ব্যবহার করতে পারে গ্যাস, উনুনে না করতে পারে কষ্ট থেকে, এটাই চাই।
তবে গ্যাসের মূল্য বৃদ্ধির পর সাইকেলকে হাতিয়ার করে খড়ি কিনে বাড়িতে ফিরলেন এক সাইকেল চালক। তবে প্রত্যেকেরই যে লক্ষ্য গ্যাসের দাম কমানো, তা একরকম নিশ্চিত। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।